ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি নাজরিনা পয়েন্টে, আর এখানকার আইটেমসগুলো খুবই ডিফারেন্ট। মেলাতে এই ধরনের আইটেমস কখনো আমি দেখি নাই। তো এই আইটেমসগুলোর ব্যাপারে আমিও ততটা ভীষণ জানি না। তো আমরা আমাদের আন্টি আছে এখানে, আন্টির কাছে শুনে নেই কি কি প্রোডাক্টস আছে আর এইসব কি কাজে লাগে আমাদের। আন্টি একটু বলবেন এগুলো কি প্রোডাক্ট আছে?
জি, আমাদের এটা হচ্ছে আমাদের হচ্ছে শ্রীমঙ্গলের অরিজিনাল চা পাতা।
আর
আমরা যেটা হচ্ছে ওয়ার্কশপ থেকে সরাসরি আমরা ওখান থেকে করে প্রিজারভেটিভ মুক্ত আমাদের, এবং দেখা যায় যে অন্য চায়ের সাথে আমাদের এই চা মিক্স নাই, একদম অরিজিনাল পাতা।
আচ্ছা, এটা চায়ের সঙ্গে মিক্স করতে পারবো।
জি, এটা জি এটা হলো গ্রিন টি, এটাও green tea, special green tea. আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে টি গোল্ড বিওপি মোটা দানা যেটাকে বলে।
এটা এটা
জি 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 এটা। আর এগুলো হচ্ছে হলুদ মরিচ ধনিয়া জিরা, এটা আমরা হচ্ছে আমাদের জি জি
আন্টি এক মিনিট যদি আমি একটু জিজ্ঞাসা করি, এই যে গ্রিন টির প্যাকেটগুলো, এগুলো মনে হয় যে যাদের ডায়াবেটিস আছে বা সেসব মানুষের জন্য অনেক বেশি উপকারী, তাই না?
জি জি ডায়াবেটিস আছে এবং ত্বকের জন্য যাদের চুল পড়া, এটা অনেক কাজে দেয় আমাদের, এবং ডায়েটের জন্য সবকিছুর জন্যই গ্রিন টিটা আমাদের হচ্ছে অনেক উপকার দেয়।
অনেক কাজে।
এবং সেটা সঠিক গ্রিন টি যদি না হয় তাহলে কিন্তু সেই উপকারটা সে পায় না।
আর আর এগুলো কি রান্নার সামগ্রী?
জি, এগুলো হচ্ছে রান্নার সামগ্রী। এগুলো হচ্ছে হলুদ মরিচ ধনিয়া জিরা, এটা আমরা আমাদের বাজার থেকে আনার পরে বোয়াকে দিয়ে ঝাড়াই বাছাই পরিষ্কার করাই, নিজেরাই করি, এবং আমরা শুকায় নিজেরা ভাঙায় নিজেরাই প্রসেসিং করি, প্যাকেট করি, ই করি।
হুম হুম আপনারা নিজেরাই সবকিছু করেন। আর এগুলো কি মধু?
এবং এটা হচ্ছে ঘি, এটা হচ্ছে ঘি, এটা আমরা হাতে তৈরি করি। এবং এটা হচ্ছে নারিকেল তেল আমাদের, হ্যাঁ অরিজিনাল নারিকেল তেল।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে একটা খুলে দেখতে পারেন।
আপনারা কি সব নিজেরাই প্রস্তুত করেন?
জি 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 আমরা এটা আপনি দেখেন, একটু খুলে দেখেন আপনি, হ্যাঁ আপনি একটু খুলে দেখতে পারেন।
এটা হলো সেই নারকেল তেল। আচ্ছা, আমি অবশ্যই অবশ্যই
এবং এটা আমাদের, এটা কেউ খেতেও পারে, যেহেতু প্রিজারভেটিভ মুক্ত এই জন্য কেউ খেতে পারে চাইলে। হ্যাঁ
আমি একবার আমার ক্যামেরাম্যানকে অবশ্যই এটাকে যেতে বলবো। ভালো না?
হ্যাঁ
আমি অবশ্যই আশা করবো আপনারা একবার আন্টি শপে আসবেন এবং তাদের ওনার প্রোডাক্টটা একবার দেখে যাবেন। সব সময় তো সবকিছু কিনতে হবে বা নিতে হবে এমন কোনো কথা নেই, কিছু জিনিস দেখে আমাদের এক্সপিরিয়েন্সও হয়, সেটার জন্য এটা অনেক দরকার আছে। আন্টি এটা কি বলবেন?
জি, আর এটা হচ্ছে মধু।
মধু,
জি, এটা মিশ্র ফুলের মধু, এটা সুন্দরবনের মধু, লিচু ফুলের মধু। জি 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 সুন্দরবনের।
সুন্দরবনের মধু এটা। ওয়াও।
আর এটা বিভিন্ন, এটা লিচু ফুলের, এরকম বিভিন্ন কোয়ালিটির ফুলের মধু আছে আমাদের এখানে। আর হচ্ছে আমাদের হাতে তৈরি আচার আছে সব ধরনের।
আচ্ছা আন্টি আমাকে বলেন, যদি বিজয় মেলার বাহিরে থেকে বা এই মেলার পরে যদি কেউ অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করতে পারে?
জি জি আমরা অবশ্যই হোম ডেলিভারি দেই।
Home delivery. আপনাদের কি আপনার কি শপ আছে?
জি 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 আমাদের একটা শপ আছে পাইকপাড়াতে, এটা হচ্ছে জি মিরপুর এক নাম্বার আহমদনগর পাইকপাড়া।
পাইকপাড়া।
হ্যাঁ, তিন, আমাদের শপের নাম হচ্ছে Nazarina Point.
আচ্ছা, আপনাদের শপের নাম হচ্ছে? আন্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের অনেক শুভকামনা রইল। আর এত অথেন্টিক এত authenticproduct আমাদের মাঝখানে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ।
জি অবশ্যই আপনাদেরকেও অনেক ধন্যবাদ। জি ওকে, আপনাদেরকেও ধন্যবাদ।